এইটাকে বলা হয় ক্লাউডি ভাব। খেয়াল করুন, একটা ফোম ক্রিয়েট হয়েছে হালকা, দেখেছেন? এরকম একটা মেঘের মতো একটা ভাব আসবে, একটু ক্লাউডি আসবে। তখন থেকে আমরা সুগার অ্যাড করা শুরু করব। আর আরেকটা কথা না বললেই না, যারা নতুন আছেন ভালো মতো মনে রাখেন, বিটারের স্পিড বা বিটারটাকে যে কোনো একদিকে ঘোরাতে হবে। হয় ক্লকওয়াইজ, যদি ক্লকওয়াইজ ঘোরান মানে ঘড়ির কাঁটা যেদিকে ঘুরে সেদিকে, আর যদি চান যে না আমি ক্লকওয়াইজ ঘোরাতে পারি না, আমি অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবো, মানে এইদিকে তো এইদিকে, মানে এক কথায় আপনার হাত শুরু থেকে যেদিকে ঘুরবে সারাটা সময় বিটারটা ওই দিকেই যেন ঘুরে। এলোমেলো এলোপাতাড়ি ঘুরালে নাড়ালে আপনার এই ফোম বসে যাবে, কেক নষ্ট হয়ে যাবে, ফোম থেকে পানি ছেড়ে দিবে। যাদের কেক হয় না তারা এই কথাগুলা খুব ভালো মতো মনে রাখবেন। এখন আমরা এই চিনিটাকে 2 বা 3 বারে দিব এবং বিট করতে থাকবো। খেয়াল করুন আমি কিভাবে করছি। এখন আপনাদের প্রশ্ন হবে যে আপু কতক্ষণ বিট করব? যতক্ষণ না ফোমটা স্টিফ পিক হচ্ছে। স্টিফ পিক মানে বিট করতে করতে দেখবেন একটা শক্ত ফোম হয়েছে এবং বিটারের কাটার চোখা চোখা ভাবে লেগে আছে। এখানে দেখুন এখনো কিন্তু চোখা হয়নি, ঠিক আছে? আর বাটি উল্টালেও পড়ে যাবে না। এরকম পর্যায়ে আমরা বুঝে নিব যে আমাদের মেরাং রেডি হবে।